তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিকের ভিডিও দেখতেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে কিছু ডিভাইসের সাথে আপনাদেরকে আমি পরিচয় করিয়ে দেব। হয়তোবা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। যারা জানেন না তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা, আর যারা জানেন তারা তো অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনারা আসলে এই ডিভাইস সম্পর্কে অবগত আছেন এবং আপনারা জানেন। এবং যারা জানেন না তারা কিন্তু ভিডিওটা দেখবেন এবং যদি পারচেস করতে চান তাহলে কিন্তু আমাদের কাছ থেকেও কিন্তু এই ডিভাইসগুলো পারচেস করতে পারবেন। তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিক থেকে কিন্তু পারচেস করতে পারবেন। তো সর্বপ্রথম আমি যে ডিভাইসটি হাতে নিয়েছি এটি কিন্তু একটি Mini Pocket router. এই router টি সম্পর্কে যারা জানেন তাদেরকে আর বলার নেই, আর যারা না জানেন তাদেরকে আমি বলতেছি যে এই router টি যদি আপনার পকেটে থাকে তাহলে আপনি কিন্তু অনায়াসে একটি সিম কার্ড এটার ভিতরে কিন্তু ইনস্টল করে কিন্তু আপনারা এই router টি পকেটে নিয়ে কিন্তু কমপক্ষে 8 ঘন্টা ব্যাকআপে কিন্তু এক চার্জে এই router, একটি Mini router টি কিন্তু আপনারা চালাতে পারবেন। এবং আপনার সাথে যে বন্ধু বান্ধব মিলিয়ে 10 জন কিন্তু আপনারা মোবাইলে কানেক্ট করে router এর মতো কিন্তু আপনারা এই ডিভাইসগুলো দিয়ে আপনারা 4G স্পিডের নেটওয়ার্ক কিন্তু আপনারা এটার মাধ্যমে কিন্তু পেয়ে যাবেন এই ডিভাইসটি। তো এটা হচ্ছে টিপি লিঙ্ক ব্র্যান্ডের, এখানে দেখেন লেখা আছে টিপি লিঙ্ক ব্র্যান্ডের SIM card plug and play, মানে সিম কার্ড দিয়ে কিন্তু আপনারা এটা চালাইতে পারবেন। 4G light mobile WiFi, model number হচ্ছে M7200 এবং এটা কিন্তু এক্সেল টেকনোলজি প্রোডাক্ট, ওয়ারেন্টির প্রোডাক্ট এবং নাম্বার 1 ব্র্যান্ড কিন্তু এটা কিন্তু নাম্বার 1 ব্র্যান্ড হিসাবে কিন্তু বাংলাদেশে এটার মানে সুনাম রয়েছে। এছাড়াও কিন্তু এটা যদি আপনারা অনলাইনে পারচেস করতে চান বাংলাদেশের যে কোনো জায়গার থেকে আপনার 4300 থেকে 4400 টাকা কিন্তু এটা আপনাদের প্রাইস নিবে। এটার রেট আগে কম ছিল, এখন কিন্তু রেটটা এইরকমই। তা আমাদের কাছ থেকে যদি এই প্রোডাক্টটি আপনারা পারচেস করতে চান তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের যারা ভিডিও দেখে আমাদেরকে কল করে আমাদের চ্যানেলের মাধ্যমে এটা পারচেস করতে চায় তারা কিন্তু অনায়াসে এটা আমাদের কাছ থেকে 4200 টাকায় কিন্তু আপনারা এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। এরপরেও আরও দুটি কিন্তু আরও একটি মডেল কিন্তু আমাদের কাছে রয়েছে। এটাও কিন্তু ওই সেম ক্যাটাগরির, এটা চাইনিজ একটি ব্র্যান্ড। এই ব্র্যান্ডের যদি আপনারা এটা যদি সেম কাজ, মানে এই টিপি লিঙ্ক, এইটাও pocket router আর এটাও হচ্ছে pocket router. যদি আপনারা এই পকেট router টা নিতে চান এটার প্রাইস পড়বে 3800 টাকা। 3800 টাকার বিনিময়ে কিন্তু আপনারা এই পকেট router টি নিতে পারবেন।
এই দুইটা মডেল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আর একটি ডিভাইস, সেটা হচ্ছে শাওমি কোম্পানির, এটাকে এমআই রিপিটার বলে এই প্রোডাক্টটি। আর এই রিপিটারের কাজটা আমি আপনাদেরকে একটু যদি ক্লিয়ার করে বলে দিই। এই রিপিটারের কাজ হচ্ছে, ধরেন যেমন আপনার ঘরে router রয়েছে, কিন্তু আপনার পাশে আর একটা রুম রয়েছে বা পাশের আর একটা বাসা রয়েছে, যেই বাসাতে আপনার এই router এর থেকে আপনার সিগন্যালটা পুরাপুরি ওই বাসায় পায় না বা ওই রুমে পায় না। ধরেন নেটওয়ার্কের আপনার মোবাইলে এক খুঁটি দুই খুঁটি নেটওয়ার্ক পাচ্ছে এবং আপনার ছেড়ে দিচ্ছে, এই রকম পরিস্থিতিতে যদি আপনি থাকেন তাদের জন্য কিন্তু এই ডিভাইসটি, এই এমআই রিপিটার। এটা কিন্তু আপনারা যেখানে নেটওয়ার্কটা একটু কম দিচ্ছে সেখানে যদি আপনারা এটা ওয়াইফাইয়ের মাধ্যমে মানে ব্লুটুথের মাধ্যমে কানেক্ট করে নেন, ও যেই রুমে আপনারা এইটা কানেক্ট করবেন সেই রুম থেকে কিন্তু আবার এটা পুরাপুরি আপনারা ওই রুমের সবাই কিন্তু আবার ফুল স্পিডে কিন্তু আপনারা নেটওয়ার্কটা পেয়ে যাবেন। তা আশা করি হয়তো আমি বুঝাইতে পেরেছি। আর যদি তার মধ্যেও যদি বুঝাইতে না পারি তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এমআই রিপিটার লেখে কিন্তু আপনারা গুগলে সার্চ দিয়ে কিন্তু আপনারা এটার কার্যক্ষমতাটা কিন্তু জেনে নিতে পারবেন, এটার কাজ কি এটা জেনে নিতে পারবেন। আর এই যে রাউটারগুলি, এগুলা যদি এই ধরনের ডিভাইস যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে কিন্তু আমাদের কাছ থেকে এই ডিভাইসগুলো নিতে পারবেন। আমাদের দোকানের অ্যাড্রেসটি হচ্ছে Messrs Tania electronics and electric, DM plaza, জিতার মোড়, Konabari Road, Kashimpur, Gazipur. আপনারা সরাসরি ভিজিট করে কিন্তু প্রোডাক্টগুলি নিতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে অসংখ্য রাউটারের কালেকশন এবং ইন্টারনেটের সকল ধরনের ডিভাইস কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা ইচ্ছে করলে কিন্তু আপনারা হোলসেল পাইকারি নিয়েও কিন্তু আমাদের কাছ থেকে বিজনেস করতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন এই প্রত্যাশা নিয়ে আমি আজকে এখানেই শেষ করলাম। খোদা হাফেজ।